আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানিয়ে দেব গাজা দখলের ইসরায়েলি হলুদ নকশা কি ঠেকাতে পারে ট্রাম্পের বিশ দফা। আরও জানিয়ে দেব নির্বাচন কেন্দ্রিক ভবিষ্যৎ পরিকল্পনা রয়টার্সকে জানালেন জামাত আমির। এবার ইয়েমেনের বন্দরে বোমা হামলার ব্যাখ্যা দিল সৌদি আরব। এদিকে বেলারুশের শব্দের চেয়ে দশ গুণ গতির ক্ষেপণাস্ত্র মোতায়েন রাশিয়ার। সর্বশেষ জানিয়ে দেব ইসরায়েলি সেনাবাহিনীতে আত্মহত্যার নজিরবিহীন রেকর্ড। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। গাজা দখলের ইসরায়েলি হলুদ নকশা কি ঠেকাতে পারে ট্রাম্পের বিশ দফা? গাজায় ইসরায়েলের নির্বিচার হামলা বন্ধ হয় বিদায়ী বছরটি ফিলিস্তিনিদের জন্য স্বস্তির একমাত্র কারণ হয়ে থাকবে। তবে গাজা দখলে ইসরায়েলি নীল নকশা এবং পশ্চিম তীরে তাদের দখলদারির প্রসার আরও একটি কঠিন বছরের দুঃস্বপ্ন দেখাচ্ছে ফিলিস্তিনিদের। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশ দফা শান্তি প্রস্তাবের পথ ধরে ফিলিস্তিনিদের গাজায় স্থায়ী শান্তি না ফিরলেও গত অক্টোবরে বন্ধ হয়েছে ইসরায়েলের চালানো দুই বছরের নির্বিচার হত্যাযজ্ঞ। যদিও একপক্ষীয় এই যুদ্ধবিরতিতে এখনও ইসরায়েলি বাহিনীর হামলায় প্রাণ হারাচ্ছেন গাজার বাসিন্দারা। গাজাকে দুই ভাগ করে টানা ইসরায়েলের কথিত ইয়েলো লাইন বা হলুদ রেখা যে অবরুদ্ধ এই ভূখণ্ড দখলের নীল নকশা তা দৃশ্যত স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন ইসরায়েলের সামরিক বাহিনীর প্রধান। ইসরায়েলের নানা কূটকৌশল সত্ত্বেও নিজের বিশ দফা শান্তি প্রস্তাবের দ্বিতীয় ধাপ এগিয়ে নেওয়ার চেষ্টা করেছেন প্রেসিডেন্ট ট্রাম্প। দ্বিতীয় ধাপের গুরুত্বপূর্ণ দুটি বিষয় হল গাজা থেকে পুরোপুরি ইসরায়েলি বাহিনী প্রত্যাহার এবং সেখানে আন্তর্জাতিক একটি অস্থায়ী বাহিনী মোতায়েন ও হামাসকে নিরস্ত্রীকরণ। কিন্তু সেনা প্রত্যাহারে রাজি নয় ইসরায়েল। আর ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠিত হলেই কেবল অস্ত্র ছাড়তে সম্মত হামাস। সবকিছু মিলিয়ে এখন অনিশ্চিত গাজার ভবিষ্যৎ। ইসরায়েলের অব্যাহত যুদ্ধবিরতি লঙ্ঘন ও গাজা দখলের পরিকল্পনার বিরুদ্ধে হামাসের প্রতিরোধ চালিয়ে যাওয়ার অঙ্গীকার, এ দুয়ের ফলে এই বছর বন্ধ হওয়ার সংঘাত কতদিন টিকবে নতুন বছরে তার উপরই নজর থাকবে সবার। সেপ্টেম্বরের শেষ দিকে গাজায় যুদ্ধ বন্ধে এক পরিকল্পনা প্রকাশ করে হোয়াইট হাউস। তখন বলা হয়, উভয় পক্ষ পরিকল্পনার বিশ দফা প্রস্তাব মেনে নিলে যুদ্ধ মুহূর্তেই থেমে যাবে। প্রস্তাব অনুযায়ী গাজায় আটক সব জীবিত ও মৃত ব্যক্তিকে বাহাত্তর ঘন্টার মধ্যে ফিরিয়ে দেওয়া হবে আর ইসরায়েলে থাকা ফিলিস্তিনি বন্দীদের মুক্তি দেওয়া হবে। প্রস্তাব অনুযায়ী নতুন ব্যবস্থায় গাজা শাসনের দায়িত্ব নেবে একটি ফিলিস্তিনি টেকনোক্র্যাট সরকার, যেখানে হামাসের কোনো ভূমিকা থাকবে না। স্বাধীনতাকামী সংগঠনটি অস্ত্র ত্যাগ করবে। ইসরায়েলও গাজা দখল বা একে তার সঙ্গে যুক্ত করবে না। প্রস্তাবে গাজা উপত্যকার জন্য একটি আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী ইন্টারন্যাশনাল স্টাবিলাইজেশন ফোর্স বা আইএসএফ গঠনেরও কথা বলা হয়। এরই ধারাবাহিকতায় হামাস ও ইসরায়েলের মধ্যে দশ অক্টোবর যুদ্ধবিরতি কার্যকর হয়। চুক্তি অনুযায়ী জীবিত ও মৃত সব বন্দীকে হস্তান্তর করে হামাস। অক্টোবরের যুদ্ধবিরতি কার্যকর হলেও গাজায় ইসরায়েলের হামলা থামেনি। যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর ইসরায়েলের প্রায় আটশো বার গাজায় হামলা চালিয়েছে এবং কমপক্ষে চারশো এগারো জন ফিলিস্তিনিকে হত্যা করেছে। এর মধ্যে তেরো ডিসেম্বর গাজা নগরীতে ইসরায়েলের হামলায় হামাসের সামরিক শাখা কাসাম ব্রিগেডের জ্যেষ্ঠ কমান্ডার রায়েদ সাদ নিহত হন। এছাড়া যুদ্ধবিরতি চুক্তি অনুযায়ী প্রতিদিন গাজায় ছয়শো ত্রাণবাহী ট্রাক প্রবেশের কথা বলা হয়েছে, কিন্তু জাতিসংঘ এবং বিভিন্ন বেসামরিক সরকারি সংস্থার মতে বর্তমানে প্রতিদিন মাত্র একশো থেকে তিনশো ট্রাক ত্রাণ নিয়ে প্রবেশ করতে পারছে। গাজায় প্রয়োজনীয় তাঁবু পর্যন্ত ঢুকতে দিচ্ছে না ইসরায়েল। এমনকি চুক্তির শর্ত লঙ্ঘন করে এখন পর্যন্ত মিশর সীমান্তবর্তী রাফা ক্রসিং খুলতে দেয়নি ইসরায়েল। এর ফলে গাজায় ত্রাণ প্রবেশে মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। আর বছরের সেই দিকে দুঃস্বপ্ন হয়ে দেখা দেয় প্রাকৃতিক দুর্যোগ। প্রবল বৃষ্টি আর কনকনে শীতে বিপর্যস্ত হয়ে পড়ে তাঁবুতে আশ্রয় নেওয়া গাজার বাসিন্দাদের জীবন। গাজা দখলের হলুদ নকশা। যুদ্ধবিরতি চুক্তির প্রথম ধাপে উপত্যকাটিতে নির্দিষ্ট সীমারেখা বরাবর সেনা সদস্যদের সরিয়ে নেয় ইসরায়েল। ওই সীমারেখাকে বলা হয় ইয়েলো লাইন বা হলুদ রেখা। একটি খসড়া মানচিত্রে দেখা গেছে, হলুদ রেখা টেনে দেওয়ার মধ্য দিয়ে গাজার প্রায় আটান্ন শতাংশ এলাকা ইসরায়েলের নিয়ন্ত্রণে রাখা হয়েছে। ওই হলুদ রেখার কাছে গেলেই ফিলিস্তিনিদের গুলি করে ও ড্রোন হামলা চালিয়ে হত্যা করা হচ্ছে। ছয় ডিসেম্বর সাত ফিলিস্তিনিকে হত্যা করে ইসরায়েলি বাহিনী। নিহত ব্যক্তিদের মধ্যে সত্তর বছর বয়সী এক নারী ও তার ছেলেও ছিলেন। গাজা নগরীতে তাদের দুজনকে একটি ইসরায়েলি ড্রোন তাড়া করে হামলা চালায়। ইসরায়েলি সেনাবাহিনীর দাবি, তাদের পৃথক হামলায় তিনজন নিহত হয়েছেন। ওই তিনজন ইয়েলো লাইন অতিক্রম করেছিলেন। ওই হলুদ রেখাই গাজা ও ইসরায়েলের নতুন সীমান্ত হবে বলে ঘোষণা দিয়েছেন ইসরায়েলের সামরিক বাহিনীর প্রধান ইয়ার জামিল। সম্প্রতি গাজায় মোতায়েন করা ইসরায়েলি সেনাদের সঙ্গে সাক্ষাতের সময় তিনি একথা বলেন। হলুদ রেখা থেকে ইসরায়েলি সেনাদের আর পিছিয়ে না নেওয়ার অর্থ হল গাজার অর্ধেকের বেশি এলাকা নিয়ন্ত্রণে থাকবে ইসরায়েলের। এর মধ্যে গাজার অনেক কৃষিজমি ও মিশরের সঙ্গে উপত্যকাটির রাফা সীমান্ত ক্রসিং রয়েছে। ইয়ার জামিল বলেন, হলুদ রেখা হবে ইসরায়েলের নতুন সীমান্ত। এটি আমাদের সম্মুখ প্রতিরক্ষা রেখা হিসেবে কাজ করবে। এই রেখা বরাবর আমাদের অভিযান কার্যক্রম চলবে। গাজার বড় অংশে ইসরায়েলি বাহিনীর নিয়ন্ত্রণে রয়েছে, আর এই প্রতিরক্ষা রেখা থেকে সরব না। এখন পর্যন্ত ইসরায়েলি সরকার গাজা থেকে পুরোপুরি সেনা প্রত্যাহারের কোনো প্রতিশ্রুতি দেয়নি। তারা বলেছে, নতুন করে সন্ত্রাসের ঝুঁকি দেখা না দিলে তারা একটি বাফার জোন মেনে চলবে। বিশেষজ্ঞদের মতে, শর্তের এসব ফাঁকফোকর ইসরায়েলকে গাজায় অনির্দিষ্টকালের জন্য অবস্থান করার সুযোগ দেবে। নির্বাচন কেন্দ্রিক ভবিষ্যৎ পরিকল্পনা রয়টার্সকে জানালেন জামাত আমির। জামাতে ইসলামের নির্বাচনী জোটে যোগ দিয়েছে কর্নেল অব অলি আহমদের নেতৃত্বাধীন লিবারেল ডেমোক্রেটিক পার্টি বা এলডিপি ও জাতীয় নাগরিক পার্টি এনসিপি। ফলে ভোটের মূল লড়াই হতে যাচ্ছে জামাতে ইসলামী নেতৃত্বাধীন ও বিএনপি জোটের মধ্যে। গণঅভ্যুত্থানের পর বহুল আকাঙ্ক্ষিত এই নির্বাচন ঘিরে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের আগ্রহ দিন দিন বাড়ছে। এই ধারাবাহিকতায় রয়টার্সকে সাক্ষাৎকার দিয়েছে জামাতে ইসলামীর আমির শফিকুর রহমান। তার সাক্ষাৎকার সম্পর্কিত প্রতিবেদনে রয়টার্স লিখেছে, আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠেয় জাতীয় নির্বাচনে শক্ত অবস্থান নেওয়ার প্রত্যাশায় থাকা একসময় নিষিদ্ধ ঘোষিত ইসলামপন্থী দল জামাতে ইসলামী ঐক্য সরকারের যোগ দিতে আগ্রহী বলে জানিয়েছে। দলটির আমির শফিকুর রহমান গত বুধবার বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে বলেন, স্থিতিশীলতা নিশ্চিত করতে রাজনৈতিক দলগুলো এক হলে তারা যৌথভাবে সরকার পরিচালনায় প্রস্তুত। মতামত জরিপগুলো ইঙ্গিত দিচ্ছে, প্রায় সতেরো বছর পর প্রথমবারের মতো নির্বাচনে অংশ নিতে যাওয়া জামাত ইসলামী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর পর দ্বিতীয় অবস্থানে থাকতে পারে। এর আগে দুই হাজার এক সাল থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত বিএনপির নেতৃত্বাধীন জোট সরকারের শরিক হিসেবে ক্ষমতায় ছিল দলটি। ঢাকার একটি আবাসিক এলাকায় নিজের কার্যালয়ে দেওয়া সাক্ষাৎকারে শফিকুর রহমান বলেন, অন্তত পাঁচ বছরের জন্য একটি স্থিতিশীল রাষ্ট্র গড়াই তাদের লক্ষ্য। দলগুলো ঐক্যবদ্ধ হলে সরকার যৌথভাবে চালানো সম্ভব বলেও মন্তব্য করেন তিনি। সম্প্রতি একটি প্রজাতন্ত্র ভিত্তিক জেনজি দলের সঙ্গে সমঝোতায় যাওয়ার পর জামায়াতকে ঘিরে রাজনৈতিক অঙ্গনে আলোচনা বাড়ে। ইসলামী শরিয়া ভিত্তিক শাসন ব্যবস্থার পক্ষে থাকলেও জামাত তাদের সমর্থন ভিত্তি বিস্তৃত করার চেষ্টা করছে। শফিকুর রহমান বলেন, দুর্নীতি বিরোধী কর্মসূচি যে কোনো ঐক্য সরকারের অভিন্ন এজেন্ডা হতে হবে। তার মতে, যে দল সবচেয়ে বেশি আসন পাবে প্রধানমন্ত্রী সেই দল থেকেই হবেন। জামাত সর্বোচ্চ আসন পেলে কে প্রধানমন্ত্রী প্রার্থী হবেন তা দলীয়ভাবে সিদ্ধান্ত নেওয়া হবে। দীর্ঘদিন ক্ষমতায় থাকা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের পর জামাতের রাজনৈতিক পুনরুত্থান ঘটে। দুই হাজার চব্বিশ সালের আগস্টে তরুণদের নেতৃত্বে আন্দোলনের মুখে শেখ হাসিনা ক্ষমতা ছাড়েন। তার দল আওয়ামী লীগ বর্তমানে নির্বাচনে অংশ নিতে পারছে না। শেখ হাসিনার শাসনামলে জামাতের একাধিক শীর্ষ নেতাকে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধকালে যুদ্ধ অপরাধের অভিযোগে মৃত্যুদণ্ড দেওয়া হয়। জামাতের দলীয় সংসদ সংবিধানের ধর্মনিরপেক্ষতার সঙ্গে সাংঘর্ষিক এমন রায়ে দুই হাজার তেরো সালে দলটিকে নির্বাচনে নিষিদ্ধ করা হয়। নোবেলজয়ী মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার দুই হাজার চব্বিশ সালের আগস্টে সেই নিষেধাজ্ঞা প্রত্যাহার করে। শফিকুর রহমান বলেন, শেখ হাসিনা ভারতে অবস্থান ও তার দেশত্যাগের পর বাংলাদেশ ভারত সম্পর্ক কয়েক দশকের মধ্যে সবচেয়ে নাজুক পর্যায়ে পৌঁছেছে। এটি উদ্বেগজনক। ভারতের সঙ্গে ভবিষ্যৎ সম্পর্কের বিষয়ে তিনি জানান, চলতি বছর একজন ভারতীয় কূটনৈতিকের সঙ্গে তার সাক্ষাৎ হয়েছে। তবে সেই বৈঠক গোপন রাখার অনুরোধ জানানো হয়েছিল বলে দাবি করেন তিনি। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এই বিষয়ে তাৎক্ষণিক মন্তব্য না করলেও দেশটির এক সরকারি সূত্র বিভিন্ন দলের সঙ্গে যোগাযোগের কথা নিশ্চিত করেছে। পাকিস্তানের সঙ্গে জামাতের ঐতিহাসিক ঘনিষ্ঠতা নিয়ে প্রশ্নের জবাবে শফিকুর রহমান বলেন, তারা কোনো একটি দেশের দিকে ঝুঁকতে বা ঝুঁকে পড়তে চান না, বরং সবার সঙ্গে ভারসাম্যপূর্ণ সম্পর্ক বজায় রাখতেই তাদের নীতি। এদিকে জামাত অন্তর্ভুক্ত কোনো সরকার বর্তমান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে নিয়ে স্বস্তিতে থাকবে না বলেও ইঙ্গিত দেন শফিকুর রহমান। দুই হাজার তেইশ সালে আওয়ামী লীগের সমর্থনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত শাহাবুদ্দিন চলতি মাসে রয়টার্সকে জানান, প্রয়োজনে মেয়াদের মাঝপথে সরে যেতে তিনি প্রস্তুত। গত বুধবার রয়টার্সের সঙ্গে টেলিফোনে ফোনালাপে রাষ্ট্রপতি এই বিষয়ে মন্তব্য করতে অস্বীকৃতি জানান। ইয়েমেনের বন্দরে বোমা হামলার ব্যাখ্যা দিল সৌদি আরব। ইয়েমেনের দক্ষিণাঞ্চলীয় বন্দরনগরী মোকাল্লায় জোট বাহিনীর বিমান হামলা নিয়ে বিস্তারিত তথ্য প্রকাশ করেছে সৌদি আরব। এই হামলাকে ঘিরে উপসাগরীয় দেশগুলোর মধ্যে নতুন করে উত্তেজনা সৃষ্টি হয়েছে। একই সঙ্গে ইয়েমেন থেকে নিজেদের সেনা প্রত্যাহারের ঘোষণা দিয়েছে সংযুক্ত আরব আমিরাত। খবর আল জাজিরার। সৌদি নেতৃত্বাধীন জোটের মুখপাত্র মেজর জেনারেল তুর্কি আল মালিকি গত মঙ্গলবার ভোরে চালানো সামরিক অভিযানের বিভিন্ন ছবি ও তথ্য তুলে ধরেন। তিনি জানান, মোকাল্লা বন্দরে প্রবেশের পর দেখা যায় দুটি জাহাজে আশিটিরও বেশি যানবাহন এবং বিপুল পরিমাণ অস্ত্র ও গোলাবারুদ ভর্তি কন্টেইনার ছিল। তার দাবি, এসব যানবাহন, কন্টেইনার ও আমিরাতি সেনাদের সৌদি আরবকে না জানিয়ে আল রায়ান ঘাঁটিতে স্থানান্তর করা হয়। মেজর জেনারেল আল মালিকি বলেন, অভিযানের সময় জোট বাহিনী সম্পূর্ণভাবে যুদ্ধের নিয়মকানুন মেনে চলছে। এদিকে সৌদি আরবের অভিযোগের পরপরই ইয়েমেন থেকে সেনা প্রত্যাহার ঘোষণা দেয় ইউএ। আবুধাবি জানায়, ইয়েমেনে তাদের তথাকথিত সন্ত্রাস বিরোধী অভিযান শেষ হয়েছে। এর আগে রিয়াদ অভিযোগ করেছিল, ইয়েমেনের বিচ্ছিন্নবাদী গোষ্ঠীকে সমর্থন দিচ্ছে ইউএ। গত মঙ্গলবার এই ঘোষণা আসে এমন এক সময় যখন ইয়েমেনের আন্তর্জাতিকভাবে স্বীকৃতি সরকার চব্বিশ ঘন্টার মধ্যে ইউএকে তাদের সেনা প্রত্যাহারের আহ্বান জানায়। সৌদি আরবও এই দাবির প্রতি সমর্থন জানায়। এর কয়েক ঘন্টা আগে সৌদি নেতৃত্বাধীন জোট বাহিনী মোকাল্লা বন্দরে হামলা চালায়। রিয়াদের দাবি, ওই বন্দরে সংযুক্ত আরব আমিরাত সম্পর্কিত একটি অস্ত্রের চালান ছিল, যা ইয়েমেনের বিচ্ছিন্নবাদী সাউদার্ন ট্রানজিশনাল কাউন্সিলের এসটিসির কাছে পাঠানো হচ্ছিল। উল্লেখ্য, ইয়েমেনের হুতি বিদ্রোহীদের বিরুদ্ধে লড়াইয়ে শুরুতে আন্তর্জাতিকভাবে স্বীকৃত সরকারের পক্ষে থাকলেও চলতি মাসে সৌদি সমর্থিত সরকারি বাহিনীর বিরুদ্ধে অভিযান শুরু করে এসটিসি। দক্ষিণ ইয়েমেনে আলাদা রাষ্ট্র গঠনের লক্ষ্যে তারা এই আক্রমণ চালায়। এসটিসির সাম্প্রতিক অগ্রগতিতে ইয়েমেনের দীর্ঘদিনের অচলাবস্থা ভেঙে পড়ে। তারা হাদ্রামাউত ও মাহারা প্রদেশ সহ দক্ষিণ ইয়েমেনের বিস্তীর্ণ এলাকা দখলে নেয়, যা সৌদি আরবের সতর্কবার্তা উপেক্ষা করেই করা হয়েছে। হাদ্রামাউত সৌদি সীমান্তবর্তী এবং মাহারা প্রদেশ ওমান সীমান্তের কাছাকাছি অবস্থিত। সৌদি আরব গত মঙ্গলবার এক বিবৃতিতে জানায়, হাদ্রামাউত ও মাহারা প্রদেশে সামরিক অভিযান চালাতে এসটিসির উপর ইউএই যে চাপ প্রয়োগ করেছে তাতে তারা হতাশ। রিয়াদের মতে, এসব পদক্ষেপ তাদের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি সৃষ্টি করছে। বেলারুশের শব্দের চেয়ে দশ গুণ গতির ক্ষেপণাস্ত্র মোতায়েন রাশিয়ার। ইউরোপের সঙ্গে উত্তেজনার মধ্যে প্রতিবেশী দেশ বেলারুশে নিজেদের তৈরি শব্দের চেয়ে দশ গুণ গতির পারমাণবিক ক্ষেপণাস্ত্র ওরেশনিক মোতায়েন করেছে রাশিয়া। এই ক্ষেপণাস্ত্র ভবিষ্যতের সম্ভাব্য সংঘাতে ইউরোপকে লক্ষ্যবস্তু করার ক্ষেত্রে মস্কোর ক্ষমতাকে আরও শক্তিশালী করবে বলে মনে করা হচ্ছে। গত মঙ্গলবার তিরিশ ডিসেম্বর বেলারুশের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়, রাশিয়ার ওরেশনিক ক্ষেপণাস্ত্র ব্যবস্থা দেশের নির্দিষ্ট এলাকায় কমব্যাট ডিউটি পালন শুরু করেছে। এদিন রাশিয়ার হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ব্যবস্থা মোতায়েনের একটি ফুটেজ প্রকাশ করে। একে ওরেশনিক সিস্টেমের প্রথম প্রকাশ্য প্রদর্শন বলে জানায় রাশিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম তাস। ভিডিওটিতে দেখা যায়, বনপথের ভেতর দিয়ে একটি ওরেশনিক ক্ষেপণাস্ত্র নিয়ে যাওয়া হচ্ছে এবং সেটি ঢাকা আছে সবুজ রঙের নেটে। তবে বেলারুশের ঠিক কোথায় এই ক্ষেপণাস্ত্রটি মোতায়েন করা হয়েছে তা প্রকাশ করেনি রুশ ও বেলারুশ সেনাবাহিনী। রুশ প্রেসিডেন্ট পুতিন এই ক্ষেপণাস্ত্র ব্যবস্থা নিয়ে গর্ব করে বলেন, এটি শব্দের চেয়ে দশ গুণ বেশি গতিসম্পন্ন এবং একে আটকানোর মতো এয়ার ডিফেন্স সিস্টেম তথা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এখনও তৈরি হয়নি। নিরাপত্তা বিশ্লেষকদের মতে, বেলারুশে মোতায়েনের পুরো ইউরোপ এখন এই ক্ষেপণাস্ত্রের আওতায় চলে এলো, কারণ মধ্যম পাল্লার এই ক্ষেপণাস্ত্রটি সর্বোচ্চ পাঁচ হাজার পাঁচশো কিলোমিটার দূরে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। বেলারুশ থেকে ইউরোপের যে কোনো লক্ষ্যবস্তুতে, এমনকি যুক্তরাষ্ট্রের পশ্চিম উপকূলেও আঘাত আনতে পারবে অরেশনিক। পশ্চিমা রাজনীতি বিশ্লেষকদের একাংশের মতে, সম্প্রতি ইউক্রেনকে যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন সামরিক জোট ন্যাটোর কয়েকজন সদস্য এমন কিছু ক্ষেপণাস্ত্র সরবরাহের প্রতিশ্রুতি দিয়েছে যেগুলো রাশিয়ার একদম ভেতরে আঘাত হানতে সক্ষম। এমন তথ্য পাওয়ার পরে বেলারুশে ওরেশনিক মোতায়েনের সিদ্ধান্ত ও পদক্ষেপ নিয়েছে রাশিয়া। ইসরায়েলি সেনাবাহিনীতে আত্মহত্যার নজিরবিহীন রেকর্ড। ইহুদিবাদী ইসরায়েলের সেনাবাহিনী দুই হাজার পঁচিশ সালের প্রতিবেদনে একুশটি আত্মহত্যার ঘটনা এবং একশো একান্ন জন ইসরায়েলি সেনা নিহত হওয়ার তথ্য প্রকাশ করেছে, যা গত পনেরো বছরের মধ্যে আত্মহত্যার সর্বোচ্চ হার হিসেবে বিবেচিত হচ্ছে। পার্সটুডের প্রতিবেদনে বলা হয়েছে, ইহুদিবাদী শাসনের সেনাবাহিনী তাদের বহু সেনার আত্মহত্যার কথা স্বীকার করে দুই হাজার পঁচিশ সালের হতাহতের সংক্ষিপ্ত পরিসংখ্যান প্রকাশ করেছে। ইসরায়েলি সেনাবাহিনী গত মঙ্গলবার তিরিশ ডিসেম্বর হতাহতের তথ্য সংক্ষেপে প্রকাশ করে। এই প্রতিবেদনে আত্মহত্যাজনিত মৃত্যুর সংখ্যা অন্যান্য সব কারণের তুলনায় বেশি মনোযোগ কেড়েছে। দুই হাজার পঁচিশ সালে ইহুদিবাদী ইসরায়েলের সেনাবাহিনীতে একুশটি আত্মহত্যাজনিত মৃত্যুর ঘটনা নথিভুক্ত হয়েছে, যা গত পনেরো বছরে নজিরবিহীন। সেনাবাহিনীর নতুন এই প্রতিবেদন থেকে এটা স্পষ্ট যে আত্মহত্যার ঘটনা ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। প্রতিবেদন অনুযায়ী দুই হাজার পঁচিশ সালে বিভিন্ন কারণে ইহুদিবাদী ইসরায়েলের সেনাবাহিনীর মোট দুশো একান্ন জন সেনা নিহত হয়েছেন। এই পরিসংখ্যানের সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হল, যাদের মৃত্যুর কারণ হিসেবে আত্মহত্যা নথিভুক্ত করা হয়েছে তাদের সংখ্যা। সেনাবাহিনীর প্রকাশিত তথ্য অনুযায়ী মোট হতাহতের মধ্যে অষ্টআশি জন অপারেশনাল কার্যক্রমের সময়, পনেরো জন রোগে আক্রান্ত হয়, তিনজন প্রতিরোধ ফ্রন্টের অভিযানে এবং একুশ জন দুর্ঘটনায় নিহত হয়েছেন। এছাড়া একুশটি মৃত্যুকে সন্দেহজনক আত্মহত্যা হিসেবে নথিভুক্ত করা হয়েছে। মানসিক অস্থিরতা বৃদ্ধির মোকাবেলায় সেনাবাহিনী তাদের চিকিৎসা সেবা সম্প্রসারণে বাধ্য হয়েছে। তথ্য অনুযায়ী ইসরায়েলের সেনাবাহিনীর সব শাখায় এক হাজারেরও বেশি মানসিক স্বাস্থ্য কর্মকর্তা মোতায়েন করা হয়েছে। প্রতিটি ব্রিগেডের সেনারা আলাদাভাবে একজন মানসিক স্বাস্থ্য কর্মকর্তার সঙ্গে সংযুক্ত রয়েছে। এসব কর্মকর্তার মধ্যে কয়েক ডজনকে জটিল ঘটনার পর তাৎক্ষণিক মানসিক সহায়তা প্রদানের জন্য যুদ্ধক্ষেত্রে পাঠানো হয়েছে। ইহুদিবাদী ইসরায়েলের সেনাবাহিনী জনমত নিয়ন্ত্রণের উদ্দেশ্যে বরাবরই তাদের হতাহতের তথ্য সেন্সর করে। তবে তা সত্ত্বেও তারা বিশেষ করে আত্মহত্যাজনিত সেনা মৃত্যুর ক্রমবর্ধমান হার অস্বীকার করতে পারেনি।